অফিস সরঞ্জাম ইংলিশ হচ্ছে অফিস ইকুইপমেন্ট। তো চলুন অফিস সরঞ্জামের সংজ্ঞাটি পড়ে ফেলি। অফিসে প্রশাসনিক কাজে ব্যবহৃত বিভিন্ন উপকরণগুলোকে অফিস সরঞ্জাম বলে। অর্থাৎ অফিসের সৌন্দর্য বর্ধনের জন্য নয়, বরং সরাসরি অফিসের বিভিন্ন কাজে যে উপকরণগুলো ব্যবহৃত হয় তাদেরকেই অফিস সরঞ্জাম বলে। যেহেতু অফিসে সরঞ্জাম আমরা ব্যবহার করি, সেহেতু সকল অফিস সরঞ্জাম আমাদের সম্পদ। উদাহরণ যেমন computer, photocopy machine, laser machine বা মেশিন, ল্যাপটপ, ক্যালকুলেটর ইত্যাদি।